চিকেন খাওয়ার কোনো না কোনো বাহানা খুঁজে বেড়াই আমি সবসময়। আমার মনে হয় সপ্তাহে রোজ দিন যদি আমি চিকেন খেতে পারতাম তাহলে মন প্রাণ সব আমার শান্ত হয়ে যেত। বিয়ের পর থেকে কর্তামশাই এত চিকেন খাইয়েছে, তাও আমার মনই ভরে না চিকেনের প্রতি। কয়দিন থেকে কর্তামশাইয়ের শরীরটা বড্ড খারাপ, এখনও ঠিক হয়নি। আসলে ওয়েদার খারাপের জন্য সবার ঘরেই জ্বর সর্দি কাশি লেগেই আছে। তার জন্য কর্তামশাইকে বললাম একটু চিকেন নিয়ে এসো, বেশ ঝাল ঝাল করে আজকে মাংসটা রান্না করে দেব, দেখবে খেতে ভীষণ ভালো লাগবে। ওই যে বাহানা মাত্র, কর্তামশাইয়ের শরীর খারাপ বলে আমি একটু চিকেন খাওয়ার সুযোগ পেয়ে গেছি। আমি যেহেতু ভালোবাসি তার জন্য কিন্তু কর্তামশাই ওই সপ্তাহে এক থেকে দুদিন চিকেন বাড়িতে আনবেই আনবে, সে অল্প হোক আর বেশি হোক। আমার সপ্তাহে এক একটা দিন এক একটা রান্নার জন্য বাছা থাকে। সোম মঙ্গলবার মাছ হলে বুধবার বা বৃহস্পতিবার হয় চিকেন, তারপরে হয় ডিম, তারপরে একদিন হয় পনির, আর একদিন মাছের জন্যই থাকে। তারপরে তো রবিবার আসলে মটন বা চিকেন হতেই হয় বাড়িতে। আজকে ভীষণ ঝাল করে বানিয়েছি চিকেনটা। আর ওই যে বাজারে পাওয়া যায় চিকেন কারির একটা মশলা, সেই মশলাটা দিয়ে বানিয়েছি। জীবনে প্রথমবার বানালাম ওই মশলাটা দিয়ে, কিন্তু ভাবতেই পারিনি যে এতটা টেস্ট হবে। নর্মাল যেরকম সমস্ত বাটা দিতে হয় সেরকমই বাটা দিয়েছি, খালি আমি ওই লঙ্কার পরিমাণটা অত্যাধিক বাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু বীভৎস ঝাল করে রান্না করেছি আজকে তার জন্য। আর সেই মশলাটা কষানোর সময় আমি ওই চিকেন কারির হাফ প্যাকেট মশলা গোটাটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়েছি। তার জন্য কি হয়েছে, চিকেন থেকে বেশ খানিকটা জল বেরিয়ে চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে এতেই। আমার কর্তামশাই আবার মটনের জন্য পাগল, চিকেনটা তো আমার দৌলতে পড়ে তাকে খেতে হয়। আমি যেহেতু বেশি ভালোবাসি তাই কর্তামশাই দুটো চিকেনের লেগ পিসকে এত বড় বড় করে কেটে নিয়ে আসে, আর দুটো চিকেনের লেগ পিস কিন্তু অবশ্যই আমার পাতেই পড়ে। বাকি মাংসগুলো যায় কর্তামশাইয়ের পেটে। চিকেন ভালোবাসার জন্য অল্প একটু চিকেন তুলে রেখে দিই পরের দিন সকালবেলা জল খাবারে আর দুপুরবেলা ভাতের সাথে একটু খাবো বলে। সে দু পিস থাকুক বা তিন পিস, সেটাই মনে হয় আমার কাছে অমৃত। আজকে সেই কর্তামশাই ঠান্ডার বাহানা করে চিকেন বানিয়েছি ঝাল ঝাল করে, আর এত সুন্দর হয়েছিল চিকেনটা বলার মতো না। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু ওই যে চিকেন কারি মশলাটা দিয়েছিলাম সেটার জন্যই খেতে দুর্দান্ত হয়েছিল। চিকেন কারি মশলাতে মনে হয় গরম মশলা থাকে, তার জন্য আর আমি এক্সট্রা করে কোনো গরম মশলা ব্যবহার করিনি। লাস্টে সামান্য একটু হাফ চামচের কম ঘি দিয়ে গরম গরম নামিয়ে খেতে বসলাম আগে আমি নিজেই, যেহেতু কর্তামশাই বাড়িতে থাকে না দুপুরবেলা, তাই সব কিছু হয়ে যাওয়ার পর নিজেই ভাতটা বেড়ে একা একা নিজেই খেলাম। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।